হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো সকাল সকাল চলে এসেছি আমাদের ঝিল পাড়ে, কারণ এই বছর প্রথম আজকে আমাদের ঝিলে মাছ ধরবে। এই যে আমার পিছনের নদীর ওপারে হচ্ছে ঝিল, মূলত নদী পার হয়ে আমাদের ঝিলে যেতে হয়। তো আমি এখন নৌকার জন্য অপেক্ষা করতেছি, নৌকা চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। আর আমাদের ঝিলের মাছ ধরাটাকে আমি অনেক বেশি এনজয় করি, যার কারণে আমি প্রত্যেক বছরে চলে আসি যখন মাছ ধরে। নদী পার হয়ে চলে আসলাম আমাদের ঝিল পাড়ে। এই যে এই গটাতে থাকে আমাদের ঝিলের যারা দেখাশোনা করে তারা এখানে থাকে। আর এখানেই মূলত আমাদের ঝিলের যত মাছ আছে সব এখানে এনে আমরা রাখি। এখান থেকে আবার নদী পার করে নিয়ে যাই আড়তে মাছ বিক্রি করার জন্য। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঝিল থেকে কিভাবে আমরা মাছ নিয়ে আড়তে বিক্রি করি। যাই হোক, আমাদের নৌকা চলে এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। এখন আমরা ঝিলে মাঝখানে যাব, কারণ মাঝখানে জাল পালাবে। এই যে ওনারা জাল টেনে নিয়ে যাচ্ছে। আর একটা কথা, মাছ ধরার এই জালগুলো কিন্তু অনেক বেশি ওজন, যার কারণে এগুলা কন্ট্রোল করা অনেক কষ্টের হয়ে থাকে, অনেক বেশি মানুষ লাগে। ওনারা আস্তে আস্তে জাল টেনে নিয়ে যাচ্ছে গোল করার জন্য। আর গোল করলে যে জালে অনেক মাছ ধরা পড়বে বিষয়টা তেমন না। জাল টানার সাথে সাথে আস্তে আস্তে বাঁশ দিয়ে পানিতে অনেক বাইরে যেতে হয়, কারণ শব্দের কারণে তখন আশেপাশের মাছগুলো জালের দিকে চলে আসবে।
আর তো বন্ধ হয়ে যায়নি আমরা।
খাইবে হাম সব লোক গেলে।
মুরা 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 বাকালান।
হ্যাঁ, আকবর আকবর আকবর।
একটা মজা দিছে।
কিসে?
এরে আর গেল।
এই কথা শুনো না, মানে এই কথা দিতে এই।
এই যে এই খেয়ের প্রথম ধাপের মাছ ধরা শেষ। তো এগুলাকে এখন আমরা ঝিলপাড়ে নিয়ে যাবো। ঝিলপাড়ের থেকে মূলত আমরা দুইভাবে মাছ বিক্রি করি। এক হলো যে ডাম পার্টি আছে, ওনাদের কাছে মাছ বিক্রি করি, ওনারা আমাদের থেকে সরাসরি এসে মাছ নিয়ে যায়। আর দ্বিতীয়ত আমরা নিজেরাই আড়তে নিয়ে বিক্রি করি। অবশেষে আমরা ঝিলপাড়ে মাছ নিয়ে চলে আসলাম। এখন নৌকা থেকে মাছ ক্যারেটে ভরে মাপ দিয়ে বিক্রি করে দিতে হবে। আমাদের এই মাছগুলো আমরা ডাম পার্টিদেরকে দিব। ওনারা মূলত কুমিল্লা থেকে চলে আসছে মাছ নেওয়ার জন্য। ডাম পার্টিদের কাছে বিক্রি করলে ওনারাও যেমন লাভবান হয়, তেমন আমরাও লাভবান হই। তো আজকের মতো এখানে শেষ। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।